আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এবং শহর কলকাতাতেও বদলে যাবে আবহাওয়া। জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টি হবে, সেই সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে এবং এই ঝড় বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে সেই সম্বন্ধে জানানোর পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনাদের জায়গা থেকে আজকে ঝড় বৃষ্টি হয়েছে নাকি হয়নি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নিকোবর দ্বীপপুঞ্জে গতকাল ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত সময়ের পাঁচ দিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। চোদ্দই মে নিকোবরের পাশাপাশি দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বর্তমানে পরিস্থিতি অনুকূল রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই মৌসুমি বায়ু মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়বে। পনেরোই মে অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ হবে দক্ষিণবঙ্গে। বিকালের পর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলাতে। কলকাতা শহর দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই গরম এবং চূড়ান্ত অস্বস্তিকর আবহাওয়া আগামী একদিন বজায় থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে। বৃহস্পতিবার এবং শুক্রবার বিকেলে কালবৈশাখীর সতর্কবার্তা রয়েছে বীরভূমে, মুর্শিদাবাদে, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। বজ্রপাত তো হবে, সেই সঙ্গে শিলাবৃষ্টি হবে এবং সেই সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এছাড়া উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন এলাকাতে চরম গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকলেও বর্তমানে তাপপ্রবাহের কিন্তু আর খুব একটা সম্ভাবনা নেই। আজকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কোচবিহার জেলাতে, আলিপুরদুয়ার জেলাতে এবং জলপাইগুড়ি জেলাতে।
দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের এই তিনটি জেলাতে। দার্জিলিং এবং কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে বইবে দমকা ঝড়। এদিকে শহর কলকাতাতে আজ সারাদিন চূড়ান্ত ঘর্মাক্ত অস্বস্তিকর গরম ছিল। হাঁসফাঁস অবস্থা আজ দুপুরের থেকেই শুরু হয়েছে। বিকেলের দিকে আঞ্চলিকভাবে কোনো কোনো এলাকাতে সামান্য বৃষ্টিপাত হতে পারে। কাল এবং পরশুদিন আশানুরূপ বৃষ্টি পেতে পারে শহর কলকাতা। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় সামান্য কমে আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে। কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় সামান্য কমে পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ভোরের দিকে আটচল্লিশ শতাংশ, বেলা বাড়লে সেটা হয়ে যাবে পঁচাশি শতাংশ এবং বিকালের দিকে একশো শতাংশ। তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া আজকে কেমন রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।